কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। তো বেশ কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করছি না, তো ভাবলাম যে আজকে ভিডিও আপলোড করি। বেশ কিছুদিন, হ্যাঁ হবে সেরকমই 10-12 দিন মতো হয়ে যাবে। তো একটা সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারছি না। তো আজকের পর থেকে ডেলি vlog video আসবে, তোমরা নতুন নতুন vlog video দেখতে পারবে আমার চ্যানেলে। তো আমার পাশে থেকো তোমরা, আর নতুন নতুন ভিডিও দেখতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফ্রেন্ডস, আমি এইমাত্র স্নান করে ঘরে আসলাম। তো ব্রাশ করতে গিয়ে ওদিকে আমি স্নানও করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখন আমি বিছানা গুছাবো, তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করব। মা হচ্ছে ব্রেকফাস্টের জন্য চা বানাচ্ছে, আর তার সাথে কি খাই দেখা যাক। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো তারপর এদিকে আমি চা খেয়ে নিচ্ছি, কারণ মা সকালে চাটা বানিয়েছে, আমি জাস্ট গরম করে চাটা এখন খাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন আমি ব্রেকফাস্ট করে একটা কাকিমুনির বাড়িতে যাচ্ছি। আর কেন যাচ্ছি না যাচ্ছি তোমাদের আমি একটু পরে জানাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে কাকিমুনির বাড়ি, মানে আমাদের বাড়ির পেছন দিক দিয়ে যে একটা রাস্তা গেছে ওদিক দিয়েই কাকিমুনির বাড়ি যেতে হয়। তো কাকিমুনি সকাল থেকে ফোন করছে যাওয়ার জন্য, আর আমি কেন যাচ্ছি না যাচ্ছি আমি তোমাদের একটু পরেই জানাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে। এই যে রাস্তার ধারে বাগান, আর আমি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এদিক দিয়ে আসছি। তো এই যে বাঁশ বাগানের ভিতর দিয়ে আমি যাচ্ছি, মাঝখানে যে রাস্তাটা গেছে সেদিক দিয়ে কাকিমুনির বাড়ি। আর তোমরা তো জানো গ্রামগঞ্জের রাস্তা কীরকম হয়, তো সেদিক দিয়ে আমি যাচ্ছি। এই যে এদিক দিয়ে আমি কাকিমুনির বাড়ি যাব, সরি যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমি কাকিমণির বাড়ি এসে পড়েছি আর এসে কাজে লেগে পড়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এসে কাজ করছি, কেননা কদিন ধরে কাকিমণি ভীষণ অসুস্থ। তো আমাকে ফোন করে ডেকে নিল যে কিছুটা কাজ করার জন্য, তো আমি চলে এসেছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো কাকিমণির সাথে আমার কিসের সম্পর্ক। বিশ্বাস করো কাকিমণির সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তবুও কাকিমণি আমাকে নিজের মায়ের মতো ভালোবাসে, আদর করে। আমি যেটা মনে করি, রক্তের সম্পর্ক হলেই যে মানুষ মানুষের আপন এমন কোনো কথা নেই। রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ মানুষের আপন হয়, পাশে দাঁড়ায়, যেটা আমি মনে করি। সেরকমই কাকিমণি আমাকে ভীষণ ভালোবাসে, নিজের মেয়ের মতো দেখে। সেজন্য অসুস্থ জন্য আমি একটা কাজ করে দিলাম। তো তারপর আমি বাড়ি এসেছি, আর বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে মাথায় হেয়ার প্যাক লাগিয়েছি। আমি কী কী দিয়ে ইউজ করি সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো। এদিকে ভাইও খেলছে।
তো 1 ঘন্টা পর সেটা ওয়াশ করতে হবে। আর আমি সেটা করেও নিয়েছি। করে এদিকে আমি একটা মানে ঠাম্মির বাড়িতে এসেছি, দেখছি গাছে অনেক সুন্দর সুন্দর ডালিম মানে ধরেছে, অনেক বড় বড় হয়েছে, কিন্তু পাকিনি, ভিতরে কাঁচা রয়েছে, সেজন্য আমি ছিঁড়লাম না। তো যখন পেকে যাবে তখন আমি এখান থেকে কটা ডালিম নিয়ে যাব। তো আসার পথে এখানে সবাই বসে গল্প করছে, তো আমি একটু গল্প শুনছি। তো এখানে বসে, তো এরপর আমি বাড়ি যাব। তো চলো। তারপর বাড়িতে এসে দেখি এত এত মাছ। তোমরা নিশ্চয়ই ভাবছো এতগুলো মাছ আমরা কোথায় পেলাম। তো আমাদের যে ধান ক্ষেত রয়েছে সেখানে অনেক জল রয়েছে, সেখানে মাছগুলো ধরেছি আমরা। তো দেখতে পাচ্ছ, আমি ধরিনি, আমার মা বুনু ধরেছে সবাই। তো দেখতে পাচ্ছ অনেক ধরনের মাছ রয়েছে। আর আজকে রৌদ্র উঠেছে সেজন্য বেশি করে মাছগুলো বেরিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো তারপরে বিকেলে সবাই আমরা বর্ডারে ঘুরতে এসেছি। তোমরা তো জানোই আমাদের বাড়ির পাশে বিএসএফ বর্ডার রয়েছে। এতদিন আমি দূর থেকে তোমাদের দেখিয়েছি, আজকে কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। আর তার সাথে আমি এটাও বলেছি ভিডিও করা কোনো অ্যালাউ নেই, এটা একদম সত্যি। আর আমি ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করছি, মানে জানি না দেখলে কি হবে, তোমাদের জন্য শুধু আমি ভিডিওটা করছি। এখানে ফোন নিয়ে যাওয়া বা ভিডিও করা, ফটো তোলা কোনো অ্যালাউ নেই। তো দেখতেই পাচ্ছ আমি একদম বর্ডারের রাস্তার দিকে আছি, ওপারে দেখতে পাচ্ছ মানে বেড়া কাটা আছে, ওপারেই হচ্ছে বর্ডার রয়েছে, মানে বাংলাদেশ রয়েছে। আর আমি বর্ডারের রাস্তার মধ্যে রয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি চারিদিক দিয়ে ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এতদিন তো দূর থেকে দেখিয়েছি। আর বিএসএফ বর্ডারটা আমাদের বাড়ির খুবই কাছে। তো আমি, আমার বুনু, আমার পিসির মেয়ে, আমার পিসি চারজন মিলে এসেছি। আজকে আমার পিসি আমাদের বাড়ি এসেছে, তো সেজন্য আমরা একটু বিকেলে ঘুরতে এসেছি বর্ডারে। আমি যেখানে বসে আছি বেসিক্যালি এখানে বসে বিএসএফরা ডিউটি করে, মানে দেখতে পাচ্ছ এখানে একটা ঘর রয়েছে, এরকম সারি সারি অনেক ঘর রয়েছে, যতদূর মানে বর্ডারের রাস্তা গেছে ততদূর অবধি। তো এখানে আমি একটু বসেছিলাম। আর এই যে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, এই যে বাঁশবাগানটা দেখতে পাচ্ছ, এখানে মানে একটা কি বলি একটা অনেক বড় ঘটনা ঘটে গেছে, সেটা আমি অনেকদিন ভিডিওতে তোমাদের শেয়ার করবো। তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলবো যে কী হয়েছে।